الله أكبر، الله أكبر.
রাতে আজান শুরু হলো। হাসানের মা তাকে ডাকলেন, হাসান, ফজরের সময় হয়েছে। কিন্তু হাসান বলল, আরো একটু ঘুমাই মা। সে জানতো না এই ঘুমই হয়তো তার জীবনের মোড় ঘুরিয়ে দিবে। রাত কেটে গেল। চুপচাপ ঘুমন্ত হাসান হঠাৎ এক ভয়ঙ্কর অদ্ভুত স্বপ্নে পড়ল। সে দেখল সে এক অন্ধকার জায়গায় দাঁড়িয়ে আছে, চারপাশে কিচ্ছু নেই, নয় আলো নয় মানুষ, শুধু নিস্তব্ধতা আর অজানা ভয়। তখন দূর থেকে একটি আলো আসতে লাগলো। একজন বৃদ্ধ লোক দাঁড়িয়ে ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলেন। বৃদ্ধ বললেন, হাসান, তুমি জানো সকালে ওঠা কত বড় নিয়ামত? হাসান অবাক হয়ে জিজ্ঞাসা করলো, কেন? আমি তো শুধু ঘুমাচ্ছিলাম। বৃদ্ধ মৃদু হেসে বলল, ঘুম এক আরাম, কিন্তু ফজরের সময় ঘুম এটা শয়তানের বাধা। যে উঠে ফজরের নামাজ পড়ে তার দিনটা আল্লাহ নিজে আলোকিত করে দেন। হঠাৎ করে হাসান জেগে উঠল। ঘড়িতে তখনও সময় আছে ফজরের নামাজের। সে দেরি না করে উঠে দাঁড়ালো, অজু করলো আর নামাজ আদায় করলো। তার হৃদয় যেন হালকা হয়ে গেল, শান্তিতে ভরে গেল চোখ। নামাজ শেষে মায়ের দিকে তাকিয়ে হাসি মুখে বলল, মা, আমি আর ঘুমাবো না। আজ থেকে আমি ফজরের নামাজ কখনোই ছাড়বো না। মা চোখে জল নিয়ে হাসলেন। বন্ধুরা, ঘুম অনেক আরামদায়ক, কিন্তু ইমানদারের ঘুম আল্লাহর ডাকে সাড়া দিতে দেরি করে না। ফজরের নামাজ আমাদের জীবনের শুধু একটুখানি ইবাদতই নয়, এটা আমাদের আত্মা, মন আর রিজিকের বরকতের শুরু। যে ফজরে ওঠে সে জীবনেও ওঠে। আপনি কি ফজরের নামাজ পড়েন? আপনি কি কখনো এমন অলসতা অনুভব করেছেন? কমেন্টে লিখুন আপনার অনুভব, আর এই ভিডিওটি শেয়ার করুন, হয়তো কাউকে ঘুম থেকে ওঠানোর কারণ আপনি হবেন ইনশাআল্লাহ।